আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন। আসলে আজকে অনেক খারাপ লাগতেছে ভিডিও বানানোর জন্য। আমার ভাই, ঠিক আছে, আমাদের বাড়ির এ ভাই ইয়াসিন আরাফাত, ও অনেক অসুস্থ এবং কি গত পরশুদিন ব্রেন স্ট্রোক করছে। ব্রেন স্ট্রোক করার কারণে তাকে হাসপাতালে নিয়েছে, কিন্তু টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, কারণ অনেক গরিব ঘরের ফ্যামিলির। তো সবাই অবশ্যই প্লিজ একটু দয়া করে আপনার একটু হাত বাড়িয়ে দেন, হেল্পের হাতটা আপনি একটু সহযোগিতার হাতটা একটু বাড়াইয়ে দেন। অনেক প্রবাসী ভাইরা আমার এই ভিডিওগুলো দেখেন, প্লিজ ভাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি দিতে না পারেন ভিডিওটি শেয়ার করুন, হয়তোবা আমার আপনার কিছু হেল্পের টাকায় ইয়াসিন আরাফাত যে ছোট ভাই, সে হয়তো সুস্থ হয়ে উঠবে। হয়তো আমার কাছে কোনো বড় ইউটিউবারদের সাথে আমার সাথে কোনো যোগাযোগ নাই, আমার এই ক্ষুদ্র, আমি যতটুকু ছোট মানুষ, আমি আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাতে আমি আপলোড করতেছি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি স্ক্রিনে অবশ্যই এখানে আমি স্ক্রিন দিয়ে দিব, স্ক্রিনে আমাদের বাড়িরই কাকা সম্পর্কে হয়, আমার কাকা, তো আমি কাকার নাম্বার সহ দিয়ে দিব। যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি হেল্প করতে চান অবশ্যই হেল্প করবেন। আমি পাশে আমার যে ইয়াসিন আরাফাত যে আমার ভাই, তার ফটো আমি দিয়ে দিব, আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, এখানে কোনো ফ্যাকের কোনো কিছু নাই। তো আসলে আমরা ভাই ব্রাদার যারা আছি, প্রবাসী যারা আছি, আমরা প্রবাসীরা যদি কিছু কিছু করে হেল্প করি না, হয়তোবা আমাদের এই হেল্পের টাকায় কিন্তু একটা প্রাণ বেঁচে থাকবে, হয়তোবা আল্লাহ যদি বাঁচায় রাখে। কিন্তু তারপরও মানুষ চেষ্টা করতে হবে, তার বাবা মা চেষ্টা করতে চাইতেছে, কিন্তু আসলে তাদের দ্বারা সম্ভব না। কারণ আমার যে কাকার কথা বলতেছি ইয়াসিন আরাফাত, ওনার বাবা রিক্সা চালায়। আমি কোনো কাজকে ছোট করে দেখি না, আসলে রিক্সা চালায় কিন্তু কাজ করে খায়, দিন কামায় দিন খায়, কিন্তু তার দ্বারা সম্ভব না যে তার ছেলেকে কোনো ভালো ডাক্তারের কাছে দেখানো। তো কিন্তু আমরা সকল প্রবাসী যদি একটু আগায় আসি না, হয়তোবা আমাদের কারণে হয়তো ভালো একটা ডাক্তার দেখাতে পারবে, হয়তোবা ইয়াসিন আরাফাত আরও কিছুটা দিন হয়তো আল্লাহ সুস্থ করে রাখলে বাংলাদেশ মানে দেশটা দেখবে, পৃথিবীর সৌন্দর্যটা দেখবে। প্লিজ ভাই, প্লিজ আপনারা সবাই একটু এগিয়ে আসুন। যদি আপনি হেল্প না করতে পারেন, আপনি ভিডিওটা শেয়ার করুন, হয়তোবা কোনো একটা মাধ্যমে বা হয়তো এমন একটা লোকের কাছে পড়বে, হয়তো সে 1000 বা 5000, হয়তো বা আপনার শেয়ারের কারণে আপনি কিন্তু সওয়াবের ভাগীদার হতে পারেন।
আর বিশেষ করে আল্লাহর রহমতে আমি আমার এখানে আমি বাহরাইনে আছি, তো আমি আমার ভাই ব্রাদার থেকে অনেকের থেকে নিছি আলহামদুলিল্লাহ। যার কাছে আমি চাইছি আল্লাহর রহমতে ওইরকম আমার প্রতি মানুষের বিশ্বাস বা ভাই ব্রাদার বিশ্বাস যতটুকু আছে আমাকে হেল্প করছে। আমি শুধু বলছি যে আমার এই ভাই অসুস্থ, তাকে চিকিৎসা করার জন্য টাকার প্রয়োজন, আসলে প্রচুর টাকার প্রয়োজন, কিন্তু তাদের দ্বারা সম্ভব না চিকিৎসা করানোর জন্য। আসলে ভাই কি বলবো, আসলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে, যার ছেলে যে হয়তোবা যদি চিকিৎসা না করায় যদি চলে যায়, আল্লাহ তাআলা যদি নিয়ে যায়, আসলে তার কষ্ট আর কেউ বুঝবো না। আসলে তার একটাই ছেলে আর একটা মেয়ে আছে, মেয়েটা একটু বড় আর একটা ছেলে আরে ছোট। আসলে গরিব ঘরের সন্তান হলে যাওয়া হয় আরে ভাই, আজকে অসুস্থ কিন্তু চিকিৎসা করাতে পারছে না। আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না। তো অবশ্যই ভাই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আপনি পারেন, যদি আপনি 500 টাকা পারেন, 1000 টাকা পারেন, কোনো প্রবাসী যদি যা দিয়ে পারেন ভাই, আমি বিকাশ নাম্বারটা অবশ্যই দিয়ে রাখবো কাকার, প্রয়োজন আপনার ওই নাম্বারে কথা বলবেন, যোগাযোগ করে তারপর টাকাটা সেন্ড করবেন। আর এই যে দেখেন, আমি অনেকের কাছ থেকে আল্লাহর রহমতে যার কাছে চাইছি আল্লাহর রহমতে দিছে। তো যা হয় আমার কাছে এখন কিছু ক্যাশ টাকা আছে, এই যে আপনি দেখেন এখানে কিছু আমি ভাই ব্রাদার থেকে চাইছি, কিছু ক্যাশ টাকা দিছে এবং কি কিছু আমার ব্যাংকের মাধ্যমে দিছে। তো আগামীকালকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার এই ভিডিওটা আমি হয়তোবা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি এডিট করে আপলোড করব, কারণ আমার ওই যে কাকার বিকাশ নাম্বারটা দিব এবং কি ইয়াসিন আরাফাতের কিছু ছবি দিব আপনাকে হসপিটালের। তো প্লিজ ভাই, আপনার আমার এই যে এখানে অনেকের টাকা, কেউ 5 টাকা, কেউ 1 দিনার, যে যা পারছে, যার তৌফিকে যা কুলাইছে সে দিছে, সবাই সবার তৌফিক অনুযায়ী আপনি ভিডিওটা শেয়ার করবেন আর ইয়াসিন আরাফাতের জন্য দোয়া করবেন। হয়তোবা আমার আপনার হেল্পের টাকায় হয়তোবা সে সুস্থ হয়ে উঠবে, সে পৃথিবীর চেহারাটা দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।